আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Iftekhar Alam, orthopaedic and trauma surgeon. কোমর ব্যথা, মেরুদণ্ডে ব্যথা অথবা হচ্ছে ব্যাক পেইন, যে নামেই বলি না কেন, খুব কমন একটা টার্ম, কমন একটা প্রবলেম, বলতে গেলে জাতীয় সমস্যা। আজকে কথা বলবো যে এই বিষয়টা নিয়ে যে কোন বয়সে কাদের কী জন্য আসলে সমস্যাটা হতে পারে। আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিসে যখন রোগীরা আসে, বেশিরভাগ ক্ষেত্রে হিস্ট্রি নিয়ে যে জিনিসটা পাই যে তাদের ইয়ং বয়সে, অর্থাৎ যখন বয়স কম ছিল, প্রত্যেকেরই ছোটোখাটো একটা হিস্ট্রি থাকে যে তারা ওই টাইমটাতে একটা লং সময় ধরে, একটা লং পিরিয়ড ধরে অনেক বেশি ভারী কাজ করেছে। সে ভারী কাজটা হতে পারে হচ্ছে গিয়ে হেভি ওয়েট লিফটিংয়ের কাজ অথবা অন্য যে কোনো কাজ যেটা বসে করতে হয় দীর্ঘ সময় ধরে। এটা হচ্ছে এক নম্বর হিস্ট্রি। আরেক নম্বর হিস্ট্রিতে পাওয়া যায় যে আরেক টাইপের পেশেন্ট যাদের হিস্ট্রি থাকে যে তারা 5 বছরের বেশি ওভারওয়েট, অর্থাৎ অতিরিক্ত ওজন নিয়ে চলাফেরা করছে, বডি রেশিওর তুলনায় ওজন অত্যাধিক বেশি, বিএমআই ইন্ডেক্স বেশি। এই দুই টাইপের মানুষ কিন্তু আসে বেশিরভাগ ক্ষেত্রে লো ব্যাক পেইন নিয়ে। এখন কারা এদের মধ্যে সংখ্যায় বেশি? যদি মেল ফিমেল রেশিও করা যায়, ফিমেলের প্রায়োরিটিটা বেশি বা অনেক বেশি পরিমাণে রোগী আসে যারা হচ্ছে কোমর ব্যথা থাকে এবং এদের বয়সটা থাকে 40-এর উপরে, এবং যাদের মেইন কারণই হচ্ছে পোস্ট মেনোপজাল সিনড্রোম অথবা হচ্ছে গিয়ে মাসিক বন্ধের পরে যে হরমোনাল ইমব্যালেন্স হয় সে কারণে ভিটামিন ডি অথবা ক্যালসিয়ামের একটা ইমব্যালেন্স অথবা ঘাটতির কারণে কোমরে ব্যথা। তো কখন কোমর ব্যথাটা অ্যালার্মিং? অ্যালার্মিং বলছি এই কারণে যে বেশিরভাগ ক্ষেত্রে এসব রোগীরা দেখা যায় ফার্মেসি থেকে ওষুধ কিনে খায় মাসের পর মাস দীর্ঘদিন, এবং এমন একটা কন্ডিশনে আসে আমাদের কাছে যে তখন আসলে ওষুধেও কাজ হয় না রোগীর। তো অ্যালার্মিং বলছি যখন দেখবেন কোমর ব্যথাটা পায়ের দিকে রেডিয়েট করে, অর্থাৎ পায়ের দিকে ব্যথাটা ছড়িয়ে যায়, ঝিনঝিন অনুভূতি থাকে এবং হাঁটতে গেলে দেখা যায় কিছু দূর হাঁটার পরে বসে পড়তে হয়, হাঁটা কন্টিনিউ করা যায় না। এটা সিভিয়ার স্টেজের কথা বলছি। আর নর্মাল স্টেজে পেশেন্ট বলে যে কোমর ব্যথাটা শুধু কোমরেই নেই, অর্থাৎ মেরুদণ্ডে নেই, মেরুদণ্ড থেকে ডান পা অথবা বাম পা অথবা উভয় পায়ের দিকে ব্যথাটা ছড়িয়ে পড়ছে। এই ক্ষেত্রে আপনি কখনোই ফার্মেসি থেকে ওষুধ খেতে পারবেন না। এক্ষেত্রে আপনি যত আর্লি ডাক্তারের কাছে আসবেন, আর্লি ডায়াগনোসিস করবেন, তত কিন্তু আপনার কোমরে ব্যথাটার দীর্ঘ মেয়াদ কমিয়ে আনা সম্ভব, ব্যথাটার মেজরিটিটা কমিয়ে আনা সম্ভব। আর এক্ষেত্রে ডিলে হলেই কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক ভয়ানক পরিস্থিতি দাঁড়িয়ে যায় এবং অপারেশনের মতো জিনিসও দরকার হয় এই কোমর ব্যথা সারিয়ে তোলার জন্য। আর যাদের আর্লি স্টেজে কোমর ব্যথা, বয়স অথবা কম, তারা প্রথমে যে জিনিসটা খেয়াল করবে যে তাদের ওজন ঠিক আছে নাকি। ওজন যদি ঠিক থাকে, দ্বিতীয়ত খেয়াল করতে হবে তাদের বসার পোশ্চার এবং বসার যেই প্যাটার্ন সেটা ঠিক আছে নাকি, তাদের ডেস্ক এবং চেয়ারের হাইট ঠিক আছে নাকি। এবং 3 নম্বরে যে জিনিসটা খেয়াল করবে যে পেশেন্ট এমন কিছু করছে নাকি যে কারণে হচ্ছে গিয়ে দীর্ঘমেয়াদী ব্যথার দিকে কোমর ব্যথাটা যেতে পারে। অর্থাৎ পেশেন্টের কোনো ব্যাড হ্যাবিট আছে নাকি শোয়ার ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় যে খুব বেশি নরম বিছানা বা গদিতে বা ফোমে ঘুমানো হয়, সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের লো ব্যাক পেইনের সংখ্যাটা অনেক বেশি থাকে। তো এই কিছু ছোটোখাটো জিনিস যদি মেনে চলা যায় তাহলে কিন্তু কোমর ব্যথাটা দীর্ঘমেয়াদী হয় না এবং আর্লি যদি ট্রিটমেন্ট করা যায় খুবই ভালোভাবে কন্ট্রোল করা সম্ভব।